প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। কাকা, এইখানে আপনার হাঁস কতগুলো হাঁস আছে?
সাতশো।
এখানে সাতশো হাঁস আছে।
জি
তো সাতশো হাঁস আপনার আপনার আমার জানা মতে বা আপনি আমাকে বলছেন যে হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন হাঁসগুলো?
জি বিক্রি করো, আমি একটু লাভের আশায় বিক্রি করব।
তার মানে এই হাঁসগুলো বিক্রি করার পর আপনার লাভের আশায় লাভ হবে।
জি জি।
তার মানে আপনি এই হাঁসগুলো কি বড় হাঁস কিনছিলেন না ছোট হাঁস কিনছিলেন?
ছোট বাচ্চা হাঁস,
ও, কয়দিনকার বয়স বাচ্চা আনছিলেন?
ওই দুই দিন বয়স।
ও, দুই দিনকে বা একদিনের বয়স বাচ্চা আনছিলেন।
জি।
আপনি কি খাওয়াইতেন বাচ্চা?
আমি প্রথম অবস্থায় চিড়ে খাওয়াইতাম।
ও, বাচ্চা চিরা খাওয়াইতেন।
জি, চিড়ে ভিজিয়ে
আচ্ছা, এই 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 হাঁসের বয়স কতদিন?
চার চার মাস,
চার মাস। এই হাঁসগুলি ডিম পরিপূর্ণ ডিম দেবে কয় মাস বয়সে?
ওই সাড়ে চারি মাস পাঁচ মাসের ভিতরেই।
ও, সাড়ে চার মাস পাঁচ মাস পরিমাণ পরিপূর্ণ ডিম দেবে।
হ্যাঁ, পরিপূর্ণ দিবে।
আচ্ছা, এই এই পাঁচ সাড়ে চার মাস বয়সে হাঁস আপনি এত বড় করতে বা অ্যাডাল্ট করতে কত খরচ গেছে?
জি। আমার হলো একশো আশি একশো নব্বই টাকা খরচা গেছে।
ও, পার পিস একশো নব্বই টাকা বা দুশো টাকা এরকম খরচ গেছে এরকম।
একশো নব্বই টাকা খরচা, হ্যাঁ এরকম খরচা গেছে।
তার মানে প্রতি মানে এ পর্যন্ত আপনার টোটাল হাঁসে চার মাসে কি পরিমাণ খরচ গেছে?
চার মাসে, চার মাসে সম্পূর্ণ খরচ দিয়ে আমার এক লক্ষ বিশ হাজার টাকা খরচা গেছে।
হুম, তো এই চার মাসে আপনি ম্যাক্সিমাম এক লাখ বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা খরচ গেছে।
জি।
তো প্রিয় দর্শক, আমার এই কাকা মোকসেদ কাকা, উনি ওনার কাছে চার মাস বয়সে হাঁস আছে, উনি হাঁসগুলো বিক্রি করতে চাচ্ছে। আমার দেশের এবং দেশের বাইরে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, বড় হাঁস কিনতে ইচ্ছুক, তারা আমার এই কাকার কাছে, মোকসেদ কাকার কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি ওনার ওনার হাঁস, ওনার কাছ থেকে হাঁস নিলে আপনারা ঠকবেন না, জিতবেন। কেননা কারণ উনি এই হাঁসগুলোতে ভ্যাকসিন করছে, তারপরে আর চার মাস বয়স হাঁসের, হাঁসের দেখেন একটা হাঁসেরও রোগ নাই, কত সুন্দর। তো হাঁসগুলো সম্পূর্ণ ভালো সুন্দর। তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো কিনতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।